ফাঁকা প্লেট হাতে এক শাশুড়ি তার ছেলের বউকে বলল, বৌমা দুপুরের খাবারটা দেবে? বৌমা বলল, আমাদের তো খাওয়া দাওয়া শেষ, আপনার কথা তো মনেই নেই। এরপর বৌমা শাশুড়ির হাতে দুটা বিস্কুট দিল। শাশুড়ি বলল, আমার যে খুব ক্ষুধা পেয়েছে। বৌমা রেগে গিয়ে বলল, বেশি জ্বালাবেন না তো। শাশুড়ি চুপ হয়ে গেল। রাতে খাবার সময় শাশুড়ি বৌমাকে বলল, আমাকে এক চামচ ভাত বেশি দিবে বৌমা। বৌমা বলল, সব সময় এত খাই খাই করেন কেন? তখন শাশুড়ি বলল, আমাকে খাওয়াতে তোমাদের অনেক কষ্ট হয়, তাই আমি সকাল হতেই বৃদ্ধাশ্রমে চলে যাব এবং আমার সকল সম্পত্তি ওই বৃদ্ধাশ্রমেই দান করব। শাশুড়ির কথা শুনে বৌমা থালা ভর্তি ভাত দিয়ে বলল, আরেকটা সুযোগ দাও মা, আর কখনোই তোমার অমর্যাদা করব না। বন্ধুরা, নিজের অর্জিত সম্পদ নিজের নামেই রাখুন, তাতে বৃদ্ধ বয়সে জীবনটা সুখেই কাটাতে পারেন।